কি রান্না বান্না হয়ে গেছে? আমার এখনো কিছু হয়নি সেরকম ভাবে। আজকে একটা জিনিস বানাচ্ছি, তোমাদের সাথে শেয়ার করছি, সেটা হচ্ছে পনির পসিন্দা। বিয়ে বাড়িতে, অনুষ্ঠান বাড়িতে তোমরা অনেকে খাও, কিন্তু আমি যেভাবে পার্টিকুলার আমি যেভাবে পার্টিকুলার বানাই তোমাদের সাথে সেইভাবে শেয়ার করছি। চলো দেখাই। পনিরটাকে সুন্দর করে কেটে নিয়েছি, পিস পিস কেটে মাঝখানে এই দেখো, মাঝখানে পুর হিসাবে দিয়েছি। এই দেখো সবার মাঝখানটা কেটে আমি এখানে পুর হিসাবে দিয়েছি হচ্ছে ধনে পাতা, একটুখানি আদা আর হচ্ছে কাঁচা লঙ্কা পেস্ট করেছি শিলনোড়াতে বেটে, তো এটা আর একটুখানি নুন দিয়ে এটা রেখেছি। বিয়ে বাড়ি বা অনুষ্ঠান বাড়িতে কিন্তু এতে দেয় হচ্ছে হচ্ছে তেঁতুল, তেঁতুলের চাটনি দেয়, ঠিক আছে। আমার কাছে আপাতত তেঁতুল অ্যাভেলেবেল নেই, সেজন্য আমি এর মধ্যে অ্যাড করব একটু একটু করে টমেটো সস। এটা হলো যে পনিরের কিন্তু নিজস্ব কোনো টেস্ট নেই, একটা অন্যরকম টেস্ট। সেই টেস্টটাকে ঠিকঠাক করে সেট করার জন্য এই এত কিছু মশলা অ্যাড করতে হবে, কিন্তু এমনি এমনি ভাজলে কোনো লঙ্কা আর নুন আর একটু করে তেঁতুলের চাটনি থাকলে দিতে পারো। আমি এখানে টমেটো সসটা অ্যাড করেছি। আর এবার এটার সঙ্গে তো এটার সঙ্গে ব্যাটার হিসাবে বেসন টেসন হবে না, এটার সঙ্গে ব্যাটার হিসাবে তোমাকে দিতে হবে হচ্ছে কর্নফ্লাওয়ার আর ময়দা আর একটুখানি খাবার সোডা। একদম মুচমুচে হবে। আমি বানাবো যখন তখন দেখাবো, চলো। তো এখানে ব্যাটারের জন্য নিয়ে নিয়েছি, এইদিকে নিয়েছি দেখো ময়দা আর এদিকে নিয়েছি কর্নফ্লাওয়ার, মোটামুটি সমপরিমাণে নিয়েছি। নিয়ে দিচ্ছি হচ্ছে একটুখানি নুন আর দেবো হচ্ছে খাবার সোডা। এই যে সামান্য পরিমাণে একটুখানি খাবার সোডা, জাস্ট মুচমুচে ভাবটা আনার জন্য। তো এটা একটু জল দিয়ে সুন্দর করে অল্প অল্প জল দিয়ে করতে হবে, একটু ঘন পেস্ট হবে। তো ব্যাটারটা মোটামুটি এরকম একটা থিকনেসে করতে হবে, আমার এখনো গোলা হয়নি, যাতে কোটিংটা ভালো হয়। দেখো থিকনেসটা দেখলেই বুঝতে পারবে, একটু কোটিং হবে তো পনিরের গায়ে কোটিংটা লাগবে। এই কোটিংটা এমনি খেতেই ভালো লাগে। এই যে জাস্ট এবার ভাজবো মুচমুচে করে ভেজে, তারপরে টমেটো সস অথবা কাসুন্দির সাথে একদম দারুণ লাগে। অনুষ্ঠান বাড়িতে তো খাই, বাড়িতে কেউ গেস্ট আসলে নিজে আমি বাইরের খাবারের থেকে ছেলে মেয়ে বরকে বেশি ঘরের এইভাবে সমস্ত কিছু করে দিতে বেশি পছন্দ। কড়াইতে তেল দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেলে ব্যাটারে আস্তে আস্তে ডুবিয়ে ভাজা শুরু করবো। হ্যাঁ? এই যে দেখো বেশ ব্যাটারটা এপিট ওপিট লাগিয়ে, এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম আঁচে রাখবে, হ্যাঁ, না হলে একদম দেওয়ার সঙ্গে সঙ্গে পুড়ে যাবে। ঠিক আছে, তোমরা কি দিয়ে করবে করবে, আমি ভাই হাতটাই ভালো জিনিস মনে করি। এই যে দেখো কোটিং হয়ে গেছে একদম, তেলটাও গরম হয়ে গেছে কড়াইতে।
এক এক করে ভাজা মোটামুটি হয়ে এসছে। টমেটো চাটনি কাসুন্দি দুটো দিয়েই আমি সার্ভ করা শুরু করলাম। চলো পরপর ভেজে নিই। ভাজা মোটামুটি কমপ্লিট হতে চললো পনির পসিন্দা। এই যে একটু স্যালাডও কেটে নিলাম। এবার এটা তুমি ভাতের ডালের সাথে, চায়ের সাথে, সন্ধ্যেবেলা স্ন্যাক্সে যে কোনোভাবে ট্রাই করতে পারো। চলো টাটা।